সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা লাহিড়ীহাটে রয়েছি। লাহিড়ীহাটটি ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী উপজেলার মধ্যে। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র শুক্রবার বসে, আর এটি 10টা থেকে শুরু করে 4টা পর্যন্ত মোটামুটি জমজমাটভাবে থাকে। তা আমরা আজকে লাহিড়ীহাট থেকে আপনাদের দেখছেন যে ষাঁড় গরুগুলো কুরবানি টার্গেটে যেগুলো বিক্রি হচ্ছে, এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আমরা। আজ 3 জুন 2022 শুক্রবার, এখান থেকে শুরু করতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এই যে জোড়াটা বয়স হয়েছে, বয়স হয়েছে দুই দাঁত বয়স। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন? 230। 230 চাওয়া। দাম কি? দাম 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 কইছেন কত? 180। 180। দাঁত দাঁত দুই দাঁত। 180 দাম বলছে। আর ভাইয়া কত চাইলো লাস্ট? লাস্ট 210। 210 বললেন মানে আপনারাই কোথা থেকে?
বলছি ভাই। জি, আমি এটা বসুরহাট পাঠাচ্ছি, ফেনী বসুরহাট।
ফেনী বসুরহাট।
জি, কিনতেছি, কিনছি চারটা।
কিনছেন? আচ্ছা, কয়টা কিনলেন? চারটা। আর কয়টা কিনবেন?
এই দুটো দাম বলতেছি, দাম বলছি 80, 200-র উপরে দাম চাচ্ছে।
দাম কত গেছে? 80। 200-র উপরে। আর লাস্ট বললেন 80।
80।
আচ্ছা আচ্ছা, তাহলে 6টা পাঠাবেন টোটাল?
চল আরো পাঠাবো, জগাই করবো দুদিনে কিনে কিনে জমা করে তারপরে পাঠাবো।
2-3 দিন জমা করে তারপরে পাঠাবেন। মানে উনি আসছে
উনি না, উনি আসে না, উনি টাকা লাগাই দিচ্ছে।
টাকা লাগাই দিছে। আর ওই যে চাচা উনি আসছে সাথে।
হ্যাঁ, উনি আসে সাথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে এটা 80 পর্যন্ত বলছেন। সর্বশেষ চিন্তা ভাবনা 200-র উপর। 200-র উপরে। এই যে দেখছি আমরা। আচ্ছা, এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন?
ভালো আছি ভাই।
জোড়াটা কত দাম চাইলেন ভাইয়া? 210। 210 চাওয়া।
এই বেচার দাম চাও, বেচার দাম ছোট করে চাও,
এই দেখছেন দাম দর শুরু হয়ে গেছে।
একবারে ছোট
90 চাচ্ছে ওনারা। কত বললেন?
দাম বলি নাই, 70 নিচে দাম চাও।
কত নিচে?
70, 170 নিচে বলতেছি।
70-এর নিচে। আর 90।
কত হবে একদম? কত একদম?
80।
ভাঙবো না ভাই,
আমি যেটা লিখা তোর
তেল
বহু গরু নিচে।
আমার কাছে বহুত গরু বিক্রি করছে তো, ওই জন্য এই কথাই বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য কি লাস্ট কত কত দিচ্ছেন?
72 দিছি,
72। চাচা কত চাইলো?
চাচার দাম চাচ্ছে 80।
80 আর 72।
জি,
দাঁত হইছে? দাঁত হইছে?
4 দাঁত করে বল।
4 দাঁত করে।
1,72,000।
80 এবং 72।
ব্যাপারী নাই হাটে, ব্যাপারী কিছু
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে কি হইলো না কেনা বেচা? না হইলো না।
না হলে না, দিচ্ছে না তো।
72 আর 80, 80-র নিচে আসার সম্ভাবনা নাই, 2-4-500 কম হলে সম্ভাবনা আছে।
80 জি।
এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, 72 এবং 80 এই জোড়াটার দাম চলছে। এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন?
ভালো
কত চাচ্ছিলেন ভাইয়া এটা?
ভাই, দামটা দিলাম 10।
110। কত বলছে ভাইয়া? 90 পর্যন্ত উঠছে। দাঁত হইছে? দাঁত হইছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
হ্যাঁ, এটা 96 হলে দেবো, 96 হলে দিয়ে দিব, 96 হলে দিয়ে বিক্রি করে দেবো,
কত বুঝি নাই। 96, 90 পর্যন্ত বলছে, 96 হলে বিক্রি করবেন।
বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। কুরবানিতে বিক্রির জন্য এগুলো না? আচ্ছা, পোষার জন্য গরু আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই পাশে যে দেশালগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত।
না ভাই, দুই দাঁত।
কত চাচ্ছিলেন? কত?
দাম ভাই গরু কিনা আছে ভাই 70।
70 কেনা আছে,
হ্যাঁ, দাম বলে ভাই 50।
50 বলে। 20,000টা কি সাথে সাথে নাই?
নাই ভাই নাই, কি করবো, মাথা মারা যাচ্ছি,
মাঠে মারা যাচ্ছেন? আচ্ছা আচ্ছা,
কিভাবে চলবো?
ওটা কত হলে ছাড়বেন লাস্ট?
লাস্ট
লাস্ট ভাই 65 হলে দিয়ে দিব এটা।
ও পাশেরটা
60 হলে ছাড়ে দিব।
60 হলেই ছেড়ে দেবেন। এই যেটা সর্বশেষ 60। এখানে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
কত
এই যে দাম দর শুরু হয়ে গেছে।
দেব?
কত কানে কানে কি কথা হইলো?
65 বলতেছি।
65। ভাইয়া কত চাইলো?
75 কম দেওয়া যাবে না আমার, 75 কম দেওয়া যাবে না আমার।
82 আর 65। বয়স? বয়স দুই দাঁত।
হ্যাঁ দিবি, দাম ছাড় দিবি।
আচ্ছা রাখ, টাকা রাখ, টাকা বাড়ি কর না।
দিব 65 দাম। কত? একবারে কত? একবারে কত? 2000 বেচবি?
সাড়ে দাম
টিপিটা কত?
66।
টিপি মানে 66। আপনারা কত চাইলেন?
75 শেষ দাম।
75। সাড়ে ঝালি নাকি?
হ্যাঁ,
75কে সাড়ে ঝালি বলে। আচ্ছা আচ্ছা, সাড়ে ঝালি আর টিপি, টিপি বান্ডিল
সাড়ে জালি বান্ডেল।
জি না, সাড়ে টিভি 66, 66।
সাড়ে টিপি 66। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে আরো একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই।
হত ভাগালা হত ভাগা।
আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া বয়স কেমন ভাই? আগর আছে এখনো। আচ্ছা, কত চাইলেন দাম? কত চাইলেন? 95। কত বলতেছে? কত? 80। 80 ভাঙাতে। বেচা বিক্রি চিন্তা ভাবনা 82-83 হলে বিক্রি হবে। 82-83, এই যে এটা দেখছেন, 82-83 হলে বিক্রি করতে চাই, এখনো দাঁত হয় নাই। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের।
কত ভাই? একদম কত? বেচার দাম চা, 60 ভাঙে দাম চা, কত হবে?
60 ভাঙে বললেন,
60 ভাঙে বলতে 65 দাম চাচ্ছে।
65 চাচ্ছে, আর 60 ভাঙতে
কত হবে? একদম কত?
কত বললেন? লেভেল মানে 60 কত চাইলো?
লেভেল বলছি 60, দাম চাচ্ছে 65।
65 আর 60। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। 65 এবং 60, এখনো দাঁত হয় নাই। এই যে এইটা দেখানোর চেষ্টা করছি। তো কয়টা হলো এখন পর্যন্ত?
মোট হচ্ছে 60টা হয়ে গেছে।
60টা হয়ে গেল।
বলবে?
কোন কিনলেন? এগুলো হইছে?
হ্যাঁ, এই যে
আচ্ছা, কত হলো বলেন তো?
110, 110।
10। তাহলে এগুলো হলো ভাইয়া, এটা কত হয়েছে? এটা 6টা লটেই নিলেন? এক লটে কত বললো? 6টা 1,75,000 করে এক একটা গড়ে গড়ে। এই যে 1,75,000 করে গড়ে এক একটা কিনে নিয়ে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এগুলো 1,75,000 করে এক একটা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে এগুলো যাবে কোথায়? ফেনী?
ফেনি ফেনি যাবে।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা, কেমন পাইলেন আজকের বাজারটা বলেন?
না, ভালো ভালো, আগের থেকে অনেকটা ভালো।
আগের থেকে ভালো, মানে ভালো বলতে কি রেটটা কম না বেশি নাকি?
মানে রেটও কম আছে, মালও ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, আপনারা কি এই হাট কন্টিনিউ করেন?
হ্যাঁ, কন্টিনিউ করি, এই হাট করি আমি।
এই হাটে আসেন, লাহারি হাটে কিনেন?
হ্যাঁ, লাইরি এক মরদ হাট আছে,
আর কোন কোন হাট করেন? নেকমরদা হাটও মাঝে মধ্যে করেন। সব থেকে কোন হাটে কিনেন বেশি বলেন তো? আসেন লাহারি হাটে আসেন।
এই লাইরি হাট।
আচ্ছা আচ্ছা, এরশাদ ভাই কি সহযোগিতা করলো সাথে থেকে?
হ্যাঁ হ্যাঁ,
শুরু থেকে ছিল। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো প্রত্যেকটা একটা গড়ে 1,75,000 করে কিনলেন।
কোনোটা দাম কম আছে, কোনোটার আবার দেখেন তো বেশি হবে।
আচ্ছা, কোনোটা কম কোনোটা বেশি, গড়ে 75 করে পড়ছে। আচ্ছা এরশাদ ভাই, তো আজকে সব মিলিয়ে বাজার দর কেমন মনে হলো?
বাজার দর আজকে একটু নামাই আছে, নামাই আছে গরু।
একটু না ভাই আছে, নরম আছে,
আগামী হাটের চা এই হাটে আরো পার গরুতে 5,000 টাকা কম আছে আজকের বাজারে, কোনো বেয়ারই নাই তো কমে, বাজারে আমদানি বেশি, জি দরও কম, রেট কমে গেছে।
তাই নাকি? কমের পিছনে কারণ আমদানি বেশি, গ্রাহক কম, যার ফলে রেট কমে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে আছেন, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
জি, 0176 599 2115।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা দেখছেন যে এই গরুগুলো 1,75,000 করে গড়ে কিনে নিয়েছে, যাচ্ছে ফেনী।